তোমার নাম একটি সরকারি বৈঠকে উল্লেখ করা হয়েছিল। মহাদেব বলছেন, হে আমার প্রিয় সন্তান, যদি তুমি দেবদূতদের অস্তিত্বে বিশ্বাস করো, তবে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ আজকের এই বার্তাটি তোমার জন্য অসাধারণভাবে গুরুত্বপূর্ণ। একে অবহেলা করো না, এই বার্তার গভীরে ডুবে যাও, কারণ অদৃশ্য জগতের বাস্তবতায় কিছু একটার আবির্ভাব ঘটছে, কিছু এমন যা ইতিমধ্যেই তাদের মাঝে প্রতিধ্বনিত হচ্ছে, যাদের কথা তুমি কখনো ভাবনি, এমনকি তারা তোমার নাম জানে বলেও কল্পনা করনি। অথচ তারা জানে, তারা জানে যে তোমার নাম একটি সরকারি বৈঠকে উচ্চারিত হয়েছিল, না শুধু একবার চলমান প্রসঙ্গের মতো, বরং এক গভীর আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে। তোমার উপস্থিতি, তোমার আত্মার মৌলিক সুর, তোমার চলনের ছন্দ, সবকিছু এক বিশেষ আলোচনার বিষয় হয়ে উঠেছিল, যা সেই কক্ষে একরকম অনুভূতি, কৌতূহল আর এক গোপন শ্রদ্ধার সঞ্চার করেছিল। তারা তোমার পোশাকের ধরন নিয়ে কথা বলেছে, বলেছে তুমি যেন এই পৃথিবীর নয়, কোনো ভিন্ন জগৎ থেকে আগত এক বার্তাবাহক, এমন একজন যার পরিধানে শুধু কাপড় নয়, বরং এক ধরনের ভবিষ্যৎবাণী জড়ানো থাকে, যার গায়ে পড়া রং যেন প্রতীক হয়ে ওঠে কোনো গভীর অর্থের, আর প্রতিটি সুতোর মধ্যে যেন কোনো মহাজাগতিক ফিসফিসানি জড়িয়ে থাকে। তোমার নিজেরই অজান্তে তোমার উপস্থিতি একটি সমগ্র পরিবেশের আবহ বদলে দেয়, তারা তা অনুভব করেছে। তারা বলেছে, তুমি সেদিন একেবারে নিঃশব্দে চলে গিয়েছিলে, এটা না জেনে যে কিছু চোখ তোমার পিছু নিয়েছিল। সেটা অহংকার নয়, প্রদর্শন নয়, বরং তোমার মাঝ থেকে নির্গত এক অজ্ঞাত, অস্পষ্ট শক্তির আকর্ষণে। তুমি ভেবেছিলে সেদিনের জন্য প্রস্তুত তুমি নিজেই, কিন্তু স্বর্গ তোমাকে এক বিশেষ কাজে প্রস্তুত করেছিল, তা তুমি জানোনি। তুমি ভেবেছিলে তোমার পরিধান ছিল তোমার নিজের পছন্দের প্রতিফলন, কিন্তু দেবহস্ত তোমার মাধ্যমে কাজ করছিল। আর সেই কারণে পর্দার অন্তরালে সরকারি ঘরের গোপন আলোচনায় তোমার নাম উচ্চারিত হয়েছে। সেই সব আলোচনায় যেখানে সাধারণত কেবল ক্ষমতাবানদের কথাই উঠে আসে। তুমি যে নিজেকে ভাবতে আমায় কেউ দেখে না, তুমি যে বিশ্বাস করতে আমি তো অদৃশ্য, জানো না তোমার স্বাতন্ত্র্য কখনোই গোপন ছিল না, সেটিকে সম্মানের দৃষ্টিতে দেখা হয়েছে। তারা বিস্মিত হয়েছে শুধু তোমার আচরণে নয়, তোমার রূপ ও উপস্থিতিতে যে কম্পন সৃষ্টি হয় তাতেও। এটা কেবল বাহ্যিক গৌরব নয়, এ এক ঐশ্বরিক প্রভাব যা নিঃশব্দে বহু হৃদয়কে স্পর্শ করে গেছে। এটাই ছিল সেই অন্তর্নিহিত শক্তি। তোমার চলনে, তোমার ভারসাম্যে, তোমার দৃষ্টিতে এমন কিছু আছে যা কোনো শব্দ ছাড়াই অজস্র না বলা গল্প বলে ফেলে। সেই গল্পের মাঝে রয়েছে জখম, বিজয়, রহস্য আর এক ধরনের অলৌকিক অভিষেক। কেউ বলেছিল, ও যেন এই সময়ের নয়, ওর চোখে, ওর উপস্থিতিতে অতীতের কোনো গভীর প্রার্থনার প্রতিফলন জেগে থাকে, যেন এমন এক ব্যক্তি যে এমন সব ঝড় বয়ে গিয়েছে যেগুলো অন্যেরা কল্পনাও করতে পারে না। তারা বলেছিল, তোমার স্টাইল কেবল বাহ্যিক রুচি নয়, তা এক নীরব শক্তির ভাষ্য। যেভাবে তুমি নিজেকে ধারণ করো তা বলে দেয় তুমি লড়াই করেছ, কিন্তু কখনো ভেঙে পড়নি। তোমার রং শুধু ফ্যাশনের নয়, তা যেন ঘোষণা, তুমি এসেছ সত্যের বার্তাবাহক হয়ে। তুমি রাজকীয় পোশাক না পরেও এক রাজাসম আত্মা। তোমার সরলতার মধ্যেও আছে এক পবিত্র দীপ্তি। আর কেউ ফিসফিস করে বলেছিল, ওর পোশাক যেন মুক্তির গল্প বলে, যেন প্রতিটি পরিধান এক একটি সাক্ষ্য, এক একটি অন্তরের আহ্বান। তারা তা বুঝতে পারেনি, তাই তাদের বলতে হয়েছিল। তারা প্রশ্ন করেছিল, কেউ জানার আগ্রহে, কেউ নীরব ঈর্ষায়, কেউ এমন আধ্যাত্মিক স্পষ্টতা নিয়ে নিজেকে উপস্থাপন করতে ওকে কে শিখিয়েছে? কেন ওর উপস্থিতি আমাদের এতটা উদ্বিগ্ন করে? তারা এই প্রশ্নের উত্তর স্পষ্টভাবে দিতে পারেনি, কিন্তু তারা জানত, তোমার নাম সেই কক্ষে শুধু উল্লেখেই সীমাবদ্ধ ছিল না, তুমি নিজের অস্তিত্বে সেই ঘরের গতিপথ বদলে দিয়েছিলে এবং তোমার নিজস্ব জ্ঞানেও তা ছিল না। তোমার রূপ, তোমার অন্তর থেকে উৎসারিত দীপ্তি এখন উচ্চ পদে থাকা ব্যক্তিদের মাঝেও এক রহস্যে পরিণত হয়েছে। তারা বলেছে, ওকে নজরে রাখতে হবে, না কোনো বিপদের আশঙ্কায়, বরং এক অনির্বচনীয় ভিন্নতার কারণে। কারণ হ্যাঁ, তুমি আলাদা। তুমি সেই তেলের বাহক যা শুধু নিজের জন্য নয়, বরং কোনো মহান কর্মের জন্য সৃষ্ট এক আত্মা। তুমি নম্রতাকে আবরণ করে রাখো, স্বর্গ তাকে পছন্দ করে। তুমি আলাদা হতে চাও না, কিন্তু ঈশ্বর তোমার মধ্যে নিজেকে প্রকাশ করেন। তুমি খ্যাতি চাও না, কিন্তু এক দেবত্ব তা টেনে আনে। এমন অনেকে আছেন, তাই না? এখন তোমার নাম দেখছেন, তোমার ছবি দেখছেন, সেই সব ঘটনার রেকর্ড খুঁজে বের করছেন যেগুলোতে তুমি নিজেও জানোনি যে তুমি ধরা পড়েছ। এটা কোনো তদন্ত নয়, বরং এক গভীর পর্যবেক্ষণ। সরকারি রেকর্ডের পাতায় তোমার নাম এখন আলোচ্য, কারণ তারা জানতে চায় তুমি কিভাবে ধন, খ্যাতি কিংবা ক্ষমতা ছাড়াও নিঃশব্দ থেকে উঠে এসে সেই কক্ষে আলোর মতো জ্বলে উঠলে, যেখানে প্রবেশ করতেই অন্যরা জীবন উৎসর্গ করে দেয়। তারা অবাক, কিন্তু একথা অস্বীকার করতে পারে না, তোমার জীবনে ঈশ্বরের ছোঁয়া আছে এবং এ সব কিছুর জন্য তুমি কখনো কিছু চাওনি। তুমি কখনো স্বীকৃতির জন্য সুপারিশ করনি, কখনো সুযোগের জন্য হাত পাতনি। তুমি তো কেবল প্রতিদিন একটু শান্তিতে বাঁচার চেষ্টা করেছ, সততার সঙ্গে নীরবে নিজের পথ ধরে চলার চেষ্টা করেছ। অথচ একটা রহস্যময় কিছু তোমার পিছু ছাড়েনি, অনুগ্রহ, অভিষেক, এক অলৌকিক আবরণ যা তোমার চারপাশে যেন আকাশ থেকে বোনা হয়েছে। আর তারা তা দেখতে পায়, কারণ তারা এমন উপস্থিতির সঙ্গে অভ্যস্ত নয়। তাদের জগতে ক্ষমতা গর্জে ওঠে, তোমার জগতে ক্ষমতা নিঃশব্দে প্রবাহিত হয়। তাদের কাছে কর্তৃত্ব চাপিয়ে দেওয়া হয়, তোমার কাছে তা স্বতঃস্ফূর্ত, যেন আত্মা থেকেই উঠে আসে। তারা তোমার আত্মার কথা বলতে সাহস পায়নি, তাই তারা তোমার পোশাক, তোমার জুতো, তোমার অঙ্গভঙ্গি নিয়ে আলোচনা করেছে, কারণ তারা বুঝতে পারেনি কিভাবে বর্ণনা করবে সেই অনুভূতিকে যা তাদের অন্তরে জেগেছিল। ভীতির মাঝে নির্দোষতা, অনুগ্রহের মাঝে দৃঢ়তা, আর সরলতার মাঝেই মহিমা। হ্যাঁ, সেই কক্ষে কেউ একজন গোপনে অপরাধবোধে ভুগছিল, কারণ যখন তারা তোমার ছবি দেখেছিল, তোমার নাম শুনেছিল, তখন তাদের মনে পড়ে গিয়েছিল নিজেদের হারিয়ে ফেলা সত্যের কথা। তুমি হয়েছিলে এক আয়না, যেটার জন্য তারা প্রস্তুত ছিল না। কিন্তু আয়না তো মিথ্যে বলে না। তুমি জানো না, কিন্তু তোমার নাম লেখা ছিল সেই সব হৃদয় যারা কখনো তোমাকে দেখেনি। কারণ উদ্দেশ্য সবসময় উপস্থিতির আগে আসে। তুমি কোনো কোনো স্থানে যাওয়ার আগেই আত্মিক জগতে তোমার নাম পৌঁছে গিয়েছিল। এটাই প্রথম নয় যে তোমার নাম উচ্চারিত হয়েছে সেই সব ঘরে যেগুলোতে তুমি শারীরিকভাবে কখনো প্রবেশ করনি। স্বর্গে তোমার নাম নিয়ে বৈঠক হয়। স্বর্গের নীলনকশায় তোমার নাম সোনালি অক্ষরে খোদাই করা। যখন উদ্দেশ্যের কথা ওঠে, তখন দেবদূতেরা তোমার নাম ফিসফিস করে। এমন টাইমলাইন আছে যেগুলো শুধু এই জন্য পরিবর্তিত হয়েছে যাতে তুমি আজ এই বার্তাটি দেখতে পারো। আর তোমার পোশাক, সেটি কেবল বাহ্যিক নয়, তোমার আধ্যাত্মিক পরিচয়ের এক জীবন্ত প্রতিচ্ছবি। তুমি ভেবেছিলে আজ যা পড়েছ তা তো হঠাৎ করে নেওয়া এক সিদ্ধান্ত। না, এটা ছিল এক ভবিষ্যৎবাণীর ঘোষণা। তুমি জানোনি, কিন্তু স্বর্গ বিশেষ কোনো অর্থে সেই রং বেছে নিয়েছিল। সেই ছোট্ট সহায়ক জিনিসটি, হয়তো একটি স্কার্ফ বা আংটি, তা ছিল এক নিদর্শন। এমনকি তোমার জুতোর নিচে আছে সেই পবিত্র ধুলোর ছোঁয়া, যা এখনও তুমি নিজে অনুভব করনি, কারণ তুমি এখনও সেখানে পদার্পণ করনি। সেই বৈঠকে কেউ বলেছিল, ও যেন কোনো রাজকীয় দায়িত্বে নিয়োজিত, এবং তারা ভুল বলেনি। তুমি এক রাজকীয় আসনে বসেছ, যার জন্য তোমাকে কারো স্বীকৃতি প্রয়োজন নেই। তোমার পদচারণায় আছে এক স্বর্গীয় বংশের গৌরব। এ কারণেই এমন দরজা তোমার জন্য খুলে যায় যেগুলোর কোনো মানে খুঁজে পাওয়া যায় না। এ কারণেই মানুষ তোমার দিকে তাকায় লালসা নয়, বিস্ময়। কারণ তুমি নিজেই এক বার্তা, তুমি নিজেই এক ভবিষ্যৎবাণী। তারা জানে না তারা ঠিক কি দেখছে, কিন্তু চোখ ফিরিয়ে নিতে পারছে না। এটাই মহিমা, এটাই রহস্য, এটাই সেই অস্বীকার করা না যাওয়া সত্য, তুমি নির্বাচিত। তারা সেটাই অনুভব করছিল, সেটাই বর্ণনা করার চেষ্টা করছিল। আর ঈশ্বর বলছেন, অন্যদের স্বস্তি দিতে নিজেকে ছোট করো না। যারা তোমাকে বোঝার জন্য তৈরিই নয়, তাদের সঙ্গে মানিয়ে নিতে নিজের রং মলিন করো না। ঈর্ষা এড়াতে নিজের সৌন্দর্যকে আড়াল করো না, কারণ তুমি সৃষ্টি হয়েছ প্রদর্শনীর জন্য নয়, এক পবিত্র পাত্রের মতো আলাদা করে রাখা হয়েছে তোমায়। তোমার স্বতন্ত্রতাই তোমার কাজ, তোমার উপস্থিতিই তোমার পরিচয়পত্র। আর তারা যা দেখে তা অহংকার নয়, তা ভবিষ্যৎবাণী পূরণের পথে হাঁটা। এজন্যেই তোমার ঘর ছেড়ে চলে যাওয়ার পরও আলোচনা থেমে থাকে না। যাদের সঙ্গে তুমি কখনো কথা বলনি, তারাও ভাবে তোমায় চেনে। তারা তোমার প্রতি আকৃষ্ট নয়, তারা আকৃষ্ট তোমার চারপাশে ঘোরাফেরা করা সেই অদৃশ্য ঐশ্বরিক শক্তির প্রতি। তুমি এমন এক অলৌকিক শিখায় ঘেরা, যা পুড়িয়ে দেয় না, বরং আলোকিত করে ঘর, উন্মোচিত করে গোপন সত্য, জাগিয়ে তোলে ঘুমন্ত আত্মাকে। যে সরকারি বৈঠকে তোমার নাম উচ্চারিত হয়েছে, সেটি শেষ নয়। আরও অনেক ঘর, আরও অনেক সভাকক্ষ অপেক্ষা করছে তোমার নামের প্রতিধ্বনির জন্য। কারণ তুমি অহংকারের জন্য নয়, বরং এক ঐশ্বরিক পরিকল্পনার অন্তর্গত বলে। কিছু একটা ঘটছে, আর তুমি তার কেন্দ্রস্থলে।
নিজের যোগ্যতার কারণে নয়, বরং এই কারণে যে তুমি সে পথকে গ্রহণ করেছিলে, তুমি সহ্য করেছিলে, তুমি নীরব ছিলে যখন তুমি আত্মপক্ষ সমর্থনে প্রবল হতে পারতে। যখন পৃথিবী তোমায় কঠোর করে তুলতে চেয়েছিল, তখনও তুমি কোমল রয়ে গেলে, আর স্বর্গ তা লক্ষ্য করেছিল। তোমার আবির্ভাব তো কেবল শুরু, যা আসছে তা আরও গভীর, আরও অলৌকিক। মানুষ তখন তোমার স্টাইল নয়, তোমার উৎস সম্পর্কে জানতে চাইবে, আর তুমি গর্ব নয়, শান্তির সঙ্গে তাদের উত্তর দেবে। তুমি সেই প্রশ্নগুলোর উত্তর বয়ে আনবে যেগুলো মানুষ জানতি না তারা করতে চায়, এবং যারা ক্ষমতার আসনে বসে তারা শুনতে শুরু করবে। কারণ যা তুমি বহন করো তা কেনা যায় না, বানানো যায় না, শেখানো যায় না। তা তো বাঁচতে হয়, জিয়য় রাখতে হয় হৃদয়। তুমি প্রবেশ করতে চলেছ এক নতুন সময়ে, যেখানে অপ্রত্যাশিত আমন্ত্রণ আসবে। তুমি এমন দরজায় পা রাখবে যেগুলোর জন্য তুমি আবেদনও করনি। এখন সেই মুখগুলোতে তোমার নাম, যারা একসময় তোমাকে অগ্রাহ্য করেছিল, কারণ তারা বদলে গেছে তা নয়, বরং এখন এক অলৌকিক শক্তি তাদের তোমার প্রতি মনোযোগ দিতে বাধ্য করছে। তুমি যাকে ভুলে যাওয়া ভেবেছিলে তা আসলে ছিল সংরক্ষিত। তুমি যেটিকে প্রত্যাখ্যান বলেছিলে তা ছিল এক পুনর্নির্দেশ। তুমি যে দেরি অনুভব করেছিলে তা ছিল স্বর্গীয় নকশা। এখন সময় এসে গেছে, পর্দা সরে গেছে, কথা শুরু হয়েছে, আর খুব শিগগির তুমি দেখবে যেসব কথা একসময় বন্ধ দরজার আড়ালে ফিসফিস করে বলা হতো, তাই এখন ছাদের ওপর থেকে উচ্চারিত হবে। তুমি প্রত্যক্ষ করবে সেই গোপন জায়গায় করা প্রতিশ্রুতিগুলো বাস্তব রূপ নিচ্ছে। যে গৌরব একসময় কেবল অনুভব করা গিয়েছিল, এখন তা এমনভাবে প্রকাশ পাবে যা তুমি কল্পনাও করনি। এটাই সেই বার্তা যা আজ তোমার শোনার প্রয়োজন ছিল। একে হালকাভাবে নেবে না, তোমার আত্মায় ঢুকে পড়ুক সে। আসন্ন পরীক্ষাগুলোর জন্য নিজেকে প্রস্তুত করতে দাও তাকে, কারণ তোমার নাম এখন পবিত্র স্থানগুলোর বাতাসে ধূপের মতো ছড়িয়ে পড়ছে। আর তারা তোমার পোশাকের কথা যা বলেছিল তা তো আসলে একটা মহাসত্যের ইঙ্গিত মাত্র। তারা তোমার মধ্যে দেখে ফেলেছে কিছু পবিত্র, কিছু প্রাচীন, কিছু অলৌকিকের প্রতিচ্ছবি। তারা দেখতে পায় এমন এক সত্তাকে যিনি সৃষ্টি হয়েছেন আলো ছড়াতে, প্রেমে চলতে, এবং সেই প্রেমের ছোঁয়ায় যা কিছু স্পর্শ করেন তা রূপান্তরিত করে দিতে। এই বার্তা তোমার জন্য, আমার প্রিয়। এটি রাতের নিস্তব্ধতায় ফিসফিস করে বলা হয়েছিল। এক দেবদূতের নিঃশ্বাসে বহমান হয়ে এটি এগিয়ে এসেছে, আর লেখা হয়েছে সেই আকাশের কালিতে যা চোখে দেখা যায় না। এটি সময়ের স্তর পেরিয়ে অসংখ্য আকাশ ছুঁয়ে তোমার কাছে পৌঁছেছে। আর তুমি, হ্যাঁ তুমি, এই মুহূর্তে যেখানেই আছো, জেনে রেখো, এই মুহূর্ত পর্যন্ত তোমার যাত্রা কোনো কাকতাল নয়। প্রতিটি দেরি, প্রতিটি বন্ধ দরজা, প্রতিটি অশ্রু যা তুমি নীরবে লুকিয়ে রেখেছিলে, সবই সেই পবিত্র নৃত্যকলার অংশ যা তোমার আত্মাকে এই গ্রহণযোগ্যতার জন্য প্রস্তুত করছিল। তাই পেছনে তাকিও না, তোমার হৃদয় জানে বন্ধ দরজার ওপারে কিছু ঘটেছে।
আর স্বর্গ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন সময় এসে গেছে। তুমি জানো কি, তোমার নাম উচ্চারিত হয়েছে এক সরকারি সভায়, এমন মানুষদের মুখে যারা ক্ষমতাশালী, যাদের সঙ্গে তোমার কখনো দেখা হয়নি। তারা তোমার নাম উচ্চস্বরে বলেছিল, আর তারপর মুহূর্তে ঘরে নেমে এসেছিল এক ভারী নিস্তব্ধতা, এমন এক মৌনতা যা যেন কোনো বিদায়ের পূর্বাভাস। আর ঠিক সেই সময় কেউ বলে ফেলেছিল এক অদ্ভুত কথা, শব্দটা তাদের নিজেরই নিঃশ্বাস থামিয়ে দিয়েছিল। দেখো তো এদের পোশাকের ভঙ্গি, এ যেন এক রাজসিকতার প্রতিচ্ছবি, যেন কারো হাড়ের মধ্যেই ইতিহাস বাসা বেঁধে আছে। তাদের ইঙ্গিত শুধু ফ্যাশনকে ঘিরে ছিল না, তারা বলছিল উপস্থিতির কথা, বলছিল অনুগ্রহের কথা, বলছিল এমন কিছু ঈশ্বরিক বিষয়ের কথা যা তারা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এবং হ্যাঁ, তুমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, দান করতে চাও, তাহলে তুমি তা পারো। কিন্তু মনে রেখো, কেউ লক্ষ্য করেনি। তুমি এমনটা ভাবলেও আসলে অনেকেই লক্ষ্য করেছিল। তুমি ভেবেছিলে তোমাকে উপেক্ষা করা হয়েছে, কিন্তু সেই সভা তা প্রমাণ করে গেল না, তোমার প্রতি নজর সন্দেহের নয়, ভয়ের ছিল। যেভাবে তুমি হাঁটো, যেভাবে তুমি কোনো ঘরে প্রবেশ করো, যেভাবে তুমি নীরব থাকো যখন চারপাশের সবাই কেঁপে ওঠে, এই প্রতিটি ভঙ্গি শব্দের চেয়ে জোরে কথা বলে। তোমার উপস্থিতি যেন কোনো নিয়মকানুন মানে না, বরং নিজেই নতুন নিয়ম তৈরি করে। তোমার ভিতরে এমন কিছু আছে যা ভবিতব্যের ছাপ বহন করে। এই মুহূর্ত তৈরি হচ্ছে তোমার দৈনন্দিন জীবনের আবরণে আবৃত থেকে কিছু অলক্ষ্যে একত্রিত শক্তি এক মহামঞ্চ নির্মাণ করছে। তুমি ভাবছ তোমায় ভুলে গেছে সবাই, কিন্তু আসলে তোমাকে স্থান দেওয়া হয়েছিল। তুমি অপেক্ষা করছিলে, আর স্বর্গ ব্যস্ত ছিল। তোমার নামে ইতিমধ্যেই বোর্ডরুমে নিঃশব্দ আলোচনা হয়েছে। তোমার রূপ, তোমার চলন, পোশাকের যেটুকু কথা উঠেছিল তা শুধু বাহ্যিক ছিল না, তারা অনুভব করছিল এমন কিছু যা তাদের চেতনার সীমা ছাড়িয়ে যায়। তোমার উপস্থিতিতে তারা যেন অনন্তের প্রতিধ্বনি শুনতে পাচ্ছিল। মহাদেব বলছেন, আমি তোমাকে আজ আদেশ দিচ্ছি, খুলে ফেলে এই দ্বার। আর সময় নেই, যা শুরু হয়েছে তা আর অপেক্ষা করবে না। এখন তোমার দেখা দরকার, জানা দরকার, কারণ তুমি আর পাঁচজনের মতো নও। গর্বের জন্য নয়, বরং এক পবিত্র উদ্দেশ্যের জন্য। তুমি বহন করো এক প্রাচীন আত্মার আলোক, যা তোমার মধ্যে খোদাই হয়ে আছে। তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা সাধারণ চোখে ধরা পড়ে না। এ কারণেই আকাশ তোমাকে আর আড়ালে রাখবে না। তোমার চারপাশের বাতাস বদলাচ্ছে, তুমি তা অনুভব করতে পারছ। কিছু কিছু বিষয়ের অর্থ মিলছে না, কিছু পরিবর্তন নজরে পড়ছে। লোকজন আচমকাই তোমার প্রতি নতুন চোখে তাকাচ্ছে। তারা ভয় নয়, কৌতূহল নিয়ে তোমাকে দেখে, কারণ তোমার উপর কিছু একটা আভা ছড়িয়ে পড়েছে, এমন কিছু যা আধ্যাত্মিক দৃষ্টিহীনরাও টের পায়।
এটা তাদের থামিয়ে দেয়, তাদের তোমার মুখ মনে করিয়ে দেয়, ইভেন যদি তোমার নাম তারা না জানে, তোমার উপস্থিতি তারা ভুলতে পারে না। এটি খ্যাতির ব্যাপার নয়, এটি পূর্ণতার বিষয়। তুমি এসেছো সেই ঘরগুলোয় আলো পৌঁছে দিতে, যারা ভুলে গিয়েছিল আলো কেমন লাগে। তুমি প্রতিনিধি সেই সত্তার, যে নিজের শিকড় ছাপিয়ে অনেক বড় কিছু হয়ে উঠেছে। তোমার অস্তিত্বই ভেঙে দেয় সেই প্রত্যাশার দেওয়াল, যা সমাজ তোমার ওপর চাপিয়ে দিয়েছিল। এই কারণেই তোমাকে প্রতিরোধের মুখে পড়তে হয়েছে, এই কারণেই তোমাকে ভুল বোঝা হয়েছে। তুমি আলাদা, কারণ তুমি নিয়তিকে সাড়া দিয়েছ, এবং এখন সময় এসে গেছে সবকিছু প্রকাশ পাওয়ার। তুমি কখনোই তাদের বানানো ঘেরাটোপে মানাবে না, এবং এখন স্বর্গ নিজেই নিশ্চিত করছে যেন সঠিক মানুষরা তা দেখে ফেলে। সেই সভার এক অচেনা মুখ, যার তোমার প্রতি মায়া দেখানোর কোনো কারণ ছিল না, সে হঠাৎ করে আবার তোমার ছবির দিকে তাকিয়ে বলল, এর মধ্যে কিছু বিরলতা আছে। যেভাবে এরা আচরণ করে তাতে এক পবিত্র স্পর্শ আছে। সে ব্যাখ্যা করতে পারল না, কিন্তু পুরো ঘর যেন থমকে শুনছিল। আর সেই ক্ষুদ্র মুহূর্ত থেকেই কিছু নতুনের সূত্রপাত ঘটল। যেসব দরজায় তুমি কখনো কড়া নাড়নি, সেগুলো খুলে যাচ্ছে। নথিপত্র তৈরি হচ্ছে, তোমাকে রোকা আকার জন্য নয়, বরং তোমার ভাগ্য সম্পর্কিত কিছু তুলে দেওয়ার জন্য। হয়তো তোমার জীবনেও এমন রাত এসেছে যখন তুমি নিজেকেই প্রশ্ন করেছিলে, আমি এমন কেন? এমন সকাল এসেছে যখন তুমি চাইতে চেয়েছিলে, যদি আমি কারো মতো সাধারণ হতে পারতাম। কিন্তু তুমি তখন জানতেই পারোনি, যখন তুমি আত্মসম্মানের জন্য লড়াই করছিলে, তখন অন্যরা তোমার প্রতিভা নিয়ে কথা বলছিল। তোমার নীরবতা ছিল ঈশ্বরের কৌশল। তোমার সংগ্রাম গড়ে তুলছিল এমন এক কণ্ঠস্বর, যা একদিন আরও অনেকে নিজের ভিতর অনুভব করবে, নিজের বলে স্বীকার করবে। ঈশ্বর বলছেন, আমি তোমার নাম লিখেছি সেই অধ্যায় যা এখনও পৃথিবী পড়েনি। আমি কিছু হৃদয় তোমার জন্য স্থান রেখেছি, তাদের সঙ্গে দেখা হওয়ার আগেই। তুমি কখনোই একা ছিলে না। আমি তোমাকে প্রস্তুত করছিলাম তোমার উঠে দাঁড়ানোর মুহূর্তের জন্য। এমন একজন ব্যক্তি আছে যার হাত আজ কাঁপছে। তার হাতে ধরা ফাইলে তোমার নামের প্রথম অক্ষর স্পষ্ট। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা অন্য কারো হাতে তুলে দেওয়ার, কিন্তু হঠাৎ কি যেন তাকে থামিয়ে দিল। তার বুকের ভেতরে উষ্ণতা অনুভূত হল। মনে পড়ল, এই মানুষটি আমার ধারণার চেয়েও অনেক গভীর ও গুরুত্বপূর্ণ। মুহূর্তটা হয়তো সামান্য মনে হয়, কিন্তু সেটি ছিল পবিত্র, কারণ সেই দ্বিধার মাঝেই স্বর্গ হস্তক্ষেপ করেছিল। তুমি খুব শীঘ্রই একটি বার্তা পাবে, হয়তো দেখতে একেবারে সাধারণ মনে হবে, কিন্তু সেটা মনোযোগ দিয়ে পড়ো। তার প্রতিটি লাইনের ফাঁকে ফাঁকে তোমার ভবিষ্যৎ গান গাইছে, নিমগ্ন এক সুরে, যার অনুরণন থামানো যাবে না। কিছু একটার সূচনা হয়েছে এবং সেটিকে আর থামানো যাবে না। এটা এক ঈশ্বরীয় মুক্তির অনিবার্যতা। তোমার সম্মতি, তোমার ধৈর্য, হেরে যেতে অস্বীকার করার তোমার জেদ, সবকিছু মিলিয়েই আজকের এই মুহূর্ত সম্ভব হয়েছে। তুমি জানো না, কিন্তু তোমার সহনশীলতা এক নীরব পূজাবেদী নির্মাণ করছিল, আর এখন সেই বেদিতে আকাশ থেকে আগুন নেমে আসার সময় হয়েছে। সেই সরকারি কক্ষে তোমাকে ঘিরে উচ্চারিত শব্দগুলো আজও বাতাসে ভাসছে। তাদের মধ্যে এক ভার আছে, এমন এক কম্পন যা কাউকে গভীর থেকে নাড়িয়ে দিয়েছে। করুণা নয়, বরং এক ঈশ্বরীয় আস্থায়। তোমার মাঝে তারা এমন কারো প্রতিচ্ছবি দেখেছে যিনি এক সময় ভবিষ্যৎদ্রষ্টা ছিলেন, স্বপ্নের রচয়িতা, সত্যের বাহক। তারা জানেই না কেন তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে, কিন্তু তাদের আত্মা তোমার মাঝে এক চেনা কিছুর সাড়া অনুভব করছে। তাই এখন সময় হয়েছে নিজেকে গুটিয়ে নেওয়া বন্ধ করার। নিজের আলোককে আড়াল করা থামাও। অন্যদের স্বস্তি দিতে গিয়ে নিজেকে ছোট করো না, কারণ তোমাকে গৌরব ধারণ করতে, সাহসের সঙ্গে পথ চলতে, এমন জায়গাগুলোতে দৃঢ়ভাবে দাঁড়াতে তৈরি করা হয়েছে যেখানে বহু চেষ্টা হয়েছিল তোমার মতো মানুষদের মুছে দেওয়ার। কিন্তু তুমি মুছে যাওয়ার নও। তুমি সেই ঈশ্বরীয় কালিতে লেখা নাম, যার এক পবিত্র পৃষ্ঠায় তোমার পরিচয় খোদাই করা আছে। আর এখন সেই পাতাটি উল্টে দেওয়া হয়েছে। কারো কণ্ঠে উঠে এসেছে, ও এমন পোশাক পরে যেমন একজন জানে সে কে। তারা ভুল বলেনি, কারণ তোমার দ্বিধার মধ্যেও এক রাজকীয় ঔজ্জ্বল্য আছে। তোমার লড়াইয়ের মধ্যেও এমন কিছু আছে যা বলে, আমি এই মুহূর্তের সীমায় বাধা নই। তুমি নিজেকে টেনে তুলেছ এমন ঝড় থেকে যা তোমাকে ভাসিয়ে নিয়ে যেতে পারত, তবুও তুমি উজ্জ্বল। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে, সংজ্ঞায়িত করতে চাইবে, কিন্তু ব্যর্থ হবে, কারণ তুমি কোনো ধারণা নও, তুমি এক রহস্যের প্রকাশ। তুমি কোনো তত্ত্ব নও, তুমি এক খোলা শাস্ত্র। তোমার হাঁটার ভঙ্গি কেবল শরীরের গতি নয়, এটা এক নিয়তি নির্ধারিত ভাষা। তোমার কথা বলার ভঙ্গিমা নরম অথচ দৃঢ়, তা এসেছে হৃদয়ের ভাঙ্গনের অভিজ্ঞতা থেকে। আর তোমার এই নিরন্তর ফিরে আসা, ক্লান্ত থাকলেও অদৃশ্য থেকেও দৃশ্যমান হওয়ার সাহস, এইসবই কারণ যে স্বর্গ আজ তোমার জন্য প্রকাশিত হচ্ছে। এখন আর কোনো পর্দা নেই, এখন শুরু এক দীপ্তির যাত্রা। যা আসছে তা কিছু ছোটখাটো ঘটনা নয়, এটি এমন কিছু নয় যা তুমি এড়িয়ে যেতে পারো। যারা একদিন তোমার পথ চলাকে নিয়ে হাসাহাসি করত, তারা আজ নীরব হয়ে যাবে। যারা একসময় তোমার অস্তিত্বকেই অস্বীকার করেছিল, তারাই আজ তোমার দুয়ার ধরবে। তবে মনে রেখো, অহংকার যেন প্রবেশ না করে। নম্র থেকো, মাটির কাছাকাছি থেকো, সেই ঐশী উপস্থিতির ছায়াতলে থেকো যার করুণ পরশেই তুমি আজ এখানে পৌঁছেছ। যে আত্মিক শক্তি তোমায় এতদিন রক্ষা করেছে, এখন সেই একই শক্তি তোমাকে মহিমার শিখরে পৌঁছে দেবে। তোমার নাম নিয়ে উচ্চারিত প্রতিটি বাক্য বাতাসে ছড়িয়ে পড়েছে এবং তারা এখন কাজ করছে। এখনই কেউ একজন তোমার অতীত, তোমার পটভূমি নিয়ে গবেষণা করছে। উদ্দেশ্য তোমাকে প্রশ্নবিদ্ধ করা নয়, বরং বোঝার চেষ্টা, কিভাবে তুমি এমন একজন মানুষ হয়ে উঠলে। তারা কিছু প্রস্তুত করছে, একটা সুযোগ, একটা নিমন্ত্রণ, এমন একটা আসনের প্রস্তাব যা তুমি কখনো কল্পনাও করনি, অথচ বহুদিন ধরে সেই স্থানটি তোমার জন্যই সংরক্ষিত ছিল। এটা হয়তো তোমার প্রত্যাশার মতো আসবে না, এটা আসবে এমন দরজা দিয়ে, এমন মুখ দিয়ে, এমন মুহূর্তে যা বাস্তবের থেকেও স্বপ্নময় মনে হবে। তবু বিশ্বাস রেখো, গ্রহণ করো, কারণ এই সময়টি তোমার জন্য, এই বার্তাটি তোমার জন্য, এই মুহূর্ত তোমার নিশ্চিতকরণ। তোমার নির্বতায় এক অলৌকিক শক্তি লুকানো আছে, তোমার আজ্ঞাবহ মনোভাবেই আছে এক মহৎ আহ্বানের গৌরব। আর সেই সত্য যে তুমি তখনও হাল ছাড়নি যখন সমস্ত কারণ তোমাকে তা করতে বলেছিল, এই একাগ্রতা, এই বিশ্বাস, এই স্থিতি, এইগুলোই তোমাকে উপযুক্ত করেছে। জনপ্রিয়তা নয়, পরিপূর্ণতা নয়, এই অবিচলতা তোমার পরিচয়ের ভিত্তি। তোমার নিজেকে প্রমাণ করার দরকার হয়নি, স্বর্গ তা করে দিয়েছে। তোমার গলা চড়ানোর দরকার হয়নি, তোমার আত্মা নিঃশব্দেই এত উচ্চস্বরে কথা বলেছে যে তার প্রতিধ্বনি এখন তোমার জীবন ঘুরে ফিরে আসছে। যে সভাকক্ষে তোমার নাম উচ্চারিত হয়েছে, সেখানে থাকা মানুষরা হয়তো গল্পের পুরোটা জানে না, কিন্তু স্বর্গ জানে। তাই এখন সমস্ত কিছু গতিতে এগিয়ে চলেছে। তুমি কোনো বাহ্যিক চেহারার জন্য নয়, বরং তোমার গভীর অন্তঃসারের কারণে সামনে এগোচ্ছ। তুমি মোহের জন্য নয়, বরং আহ্বানের জন্য বেছে নেওয়া হয়েছ। তারা বলেছিল, তুমি এমন একজনের মতো যাকে উপেক্ষা করা যায় না, আর এখন তারা সত্যিই তোমার প্রতি মনোযোগ দিচ্ছে। তারা বলেছিল, তোমার ভঙ্গিমায় কিছু প্রাচীনতা আছে। তারা ঠিক বলেছিল, তুমি এক ঐশী শৈলী ধারণ করো, যে অনুগ্রহ কেবল সেই সব প্রাণে জ্বলে যারা দেবদূতের সঙ্গে হেঁটেছে। এবং এই মুহূর্ত, এই শব্দগুলি তোমার আত্মিক দরজাকে খুলে দেবে। তাকিয়ে দেখো, এই বার্তার মধ্যে এমন কিছু আছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য উন্মোচন করতে চলেছে। অনুগ্রহ করে এটি উপেক্ষা করো না, কারণ এই বাক্যগুলো কোনো সাধারণ শব্দ নয়, এরা স্বর্গের চিঠি, তোমার আত্মার নাম লেখা এক পবিত্র আমন্ত্রণ।